আমার বয়স এখন পঁয়ষট্টি বৎসর আমি তো নিরাশ হয়ে গেছিলাম যে আমার মনে হয় আর স্কুল সময় দিতে পারবো না কিন্তু আপনারা এই ওষুধটা খাইয়া আমি খুব উপকার থেকে এবং শুধু জনশক্তি বেড়ে না এবং আমার যদি আপনি প্রাইভেট প্র্যাকটিক্যাল দেখেন আমি হাসতে চলতেও গায়ে খুব শক্তি পাই ঘটনাটা আপনাকে জানাইতে আসছি এবং ধন্যবাদ দিতে আসছি আপনাকে আচ্ছা আপনি এই রোগে আক্রান্ত ছিলেন কত বছর প্রায় চাইশ বছর আমার এর আগে একবার হঠাৎ আমার মাথা যন্ত্রণা হয়েছিল তখন এক ডাক্তারে আমার দু তিন বছর পার্মানেন্ট ওষুধ খাইছে ওষুধটার নাম এখনো মনে আছে আমার রেনজিক ট্যাবলেট ডেইলি একটা খাইতে খাওয়ার পর আস্তে আস্তে আমার লিঙ্গু ছোট হয়ে যায় কিন্তু আমি কারোর কাছে বলি নাই এরপর ডাক্তার সাহেবের কাছে একদিন ফোন করে বললাম যে ইয়ে কর কয়টা ওটা আপনি বাদ দেন তাই আমি ফেরে এটি আবার ফিরিয়ে পাবো কীভাবে কারণ চিকিৎসা পরে কর্ম এই বললে ডাক্তার উনি এড়াই যায় ওই যে আপনার লিঙ্গ ডাউন হয়ে গেছে বা শক্ত হয় না দ্রুত বীর্যপাত ওইটা এরপরে আপনি বিভিন্ন ডাক্তার মনে হয় এটার জন্য গেছি সবাই বলে যে বয়সে আর এই করবেন কি আমি উনি নিরাশ হয়ে গেছি আর কি টাকা পয়সা খরচ করতে আমার রাস্তাটা কেমনে আপনি আপনি আমি ইউটিউবে আমি আমি মোবাইল ইউটিউবে ফেসবুকে দেখি সব সময় আপনারা ওইটা দেখিয়া আমি প্রথম আমারে আপনার কাছে ফোন করলাম ফোন করার পর আপনার সাক্ষাৎ করতে বললেন আমার সাক্ষাৎ করার পর আমার ক্যাপসুল দিলেন আর হালুয়া দিয়েছিলেন আমার মনে আছে হালুয়া মধু দিয়ে খাইতাম আর ক্যাপসুল ডেইলি খাইতাম খাওয়ার পর অল্প দিনের ভিতরে আমি খুব ভালো আরামদায়ক হয়েছে আচ্ছা আলহামদুলিল্লাহ তো এই যে ক্যাপসুল একটা এবং মোহাম্মতে হালুয়া খাইলেন এই হালুয়া এবং ক্যাপসুল খাওয়ার পর এখন মোটামুটি এখন মোটামুটি খুব ভালোই আছি ভালো আছেন কিন্তু আপনি যেটা বলছেন সেটা আমি যে পারিনি আপনি বলছেন সাইর মাস এইটা খাইবেন এবং সাইর ফেল তা আমি আর টাকা পয়সা পারিনি ওই দুধ বেল খাইয়ে আমি খুব সুস্থ ভালো থাকি আলহামদুলিল্লাহ তো ভাই আপনাকে ধন্যবাদ আমি আর একটা কথা আমি বলি এই জাতীয় অনেক ভিডিও বাজারে আছে মানুষ টাকা দিয়ে লোক হায়ার করে আনে বিভিন্ন রকম বলে আপনাকে কেউ আমার কোম্পানি বা আমার স্টাফদের মধ্যে কেউ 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 এরকম কোন প্রাইস কোন কিছু ফ্রি দেওয়ার যে আপনি ভাই একটু এসে বলেন এরকম না এরকম কোন প্রিভিলেজ আমার কেউ দেয় না এবং আসলে আপনার স্টাফের সাথে গুলো আমি বলিও না জাস্ট নিজের মন থেকে যে ওষুধটা খাইয়ে ভালো হয়েছে এই পঁয়ষট্টি বছর বয়সেও বেশ খানিক সময় দিয়ে আপনি সহবাস করতে আপনি এই দিনের স্টার ধন্যবাদ জানানোর জন্য জি এই আলহামদুলিল্লাহ আমি এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন আমি সকলকে বলবো যে আসলে হাজার হাজার বছর আগে থেকে কিন্তু মানুষ গাজগাসার মাধ্যমে চিকিৎসা করত আর এখনো পৃথিবীতে বহু মানুষ গাজগাসার চিকিৎসার মাধ্যমে স্থায়ীভাবে সুস্থ হচ্ছে আপনারা যারা চান যে ন্যাচারালি সারা জীবনের জন্য ন্যাচারালি সুস্থ হইতে আমি আবারও বলছি ন্যাচারাল শব্দটা বারবার বলি এই কারণে বাজারে যৌন রোগ থেকে যৌন শক্তি বাড়ানোর জন্য যৌন থেকে মুক্তির জন্য অনেক রকমের ঔষধ পাওয়া যায় অন টাইম কিন্তু অন টাইম ঔষধের মারাত্মক কিছু ক্ষতিকর দিক আছে এগুলো যখন খায় মানুষ তখন দুই একদিনের জন্য ভালো থাকে যখন খায় না লিঙ্গ একদম নিস্তেজ হয়ে যায় ছয় মাস এক বছর খেলে সারা জীবনের জন্য লিঙ্গটা নষ্ট হয়ে যায় কিন্তু ন্যাচারাল হালুয়া ন্যাচারাল ক্যাপসুল ন্যাচারাল গুড়া পাউডার এগুলোর উপকারটা হচ্ছে সারা জীবনের জন্য স্থায়ী ভাবে ভালো হওয়া যায় কোনো রকমের কোন সাইড এফেক্ট এটা আমি আশাবাদী আমি আরো বলতেছি আপনার কাছে আপনি যে বলছেন আপনি কন্টিনিউ চার মাস খাবেন কিন্তু কন্টিনিউ যদি আমরা টাকা পয়সা খরচ করে খাইতে পারতাম তাহলে মনে হয় আমি আরো শক্তিশালী অনুভব করতাম আমি আপনাকে চেষ্টা করব আপনাকে আরো কিছুদিন যেভাবে সাহায্য করে খাওয়ানোর জন্য কিন্তু আমার কথা হচ্ছে যারাই ভিডিওটা দেখছেন ন্যাচারালি যেন আপনারা সুস্থ হইতে পারেন সেই জন্যই কিন্তু আমাদের ঔষধ ন্যাচারাল ভাবে তৈরি করা একশো পার্সেন্ট কেমিক্যাল মুক্ত ন্যাচারাল এই ঔষধ যে কেউ তার যৌনরোগটা যত জটিল যত পুরাতন হোক না কেন এটা সারা জীবনের জন্য যথেষ্ট চার মাসের একটা কোর্স আপনারা যেন করে দেখেন